থ্রি নিডলের সেলাই।
এগুলো আপনারা নিজেরা ডাইরেক্ট গার্মেন্টসে তৈরি করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট গার্মেন্টসের থেকে তৈরি করা হয়।
আচ্ছা,
বিভিন্ন ওয়াশের আছে সুন্দর সুন্দর, এগুলো সব তিনশো তিরিশ টাকা রেটের।
ওকে,
হ্যাঁ, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
তিনশো তিরিশ টাকা রেটের।
এটা কিন্তু চোদ্দ আউন্সের সুতা, স্টিচ কাপড়, দশ পিসের ব্লিস্টার, সুন্দর করে আপনার প্যাকেজিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে কালার আছে প্রায় পাঁচশোর উপরে, এটারও কালার আছে প্রায় বিশটা তিরিশটা কালার আছে গ্যাবার্ডিংয়ের।
ওকে,
সবসময় পাবে বিশটা তিরিশটা কালার পাবে সবসময়।
মানে
কার্গো সিক্স পকেটের খুবই সুন্দর, এগুলো আপনার চারশো তিরিশ টাকা করে।
চারশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ কাপড়, হাজার বারোশো অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো।
এগুলো নিয়ে একটা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে।
এরপরে আপনার দামি প্যান্টের ভিতরে আছে মার্কুইস কাপড়। আমরা কিন্তু হ্যাঁ কম দামি যে নিট নিট কাপড়টা ওইটা কিন্তু কাটি না।
মার্কিউজ।
আমাদের এই যে ফেব্রিক্সটা নিট ডেনিমের ফেব্রিক্স, খুবই ভালো ফেব্রিক্স, নিট ডেনিমের ফেব্রিক্স।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আমরা পিকচার পাঠাবো, সমস্যা নাই।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফোন করলে আপনারা পিকচার পাঠাবেন। আচ্ছা, দশ পিসের
এগুলো দশ পিসের বিলিস্টার, তিরিশের চল্লিশের গুলাও দেখতে পারবে। এগুলো চারশো করে, চারশো করে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, চারশো করে।
চারশো করে। আচ্ছা,
wholesale টু wholesale মনে করেন যে wholesale টু wholesale, তাদের জন্য একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
ওকে।
তারা।
দর্শক, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স ঢাকার টঙ্গীতে অবস্থিত, গাজীপুরের টঙ্গী বাজার। এটি হচ্ছে আবদুল্লাপুরের পরেই এই বিশাল পাইকারি মার্কেট। আজকে রয়েছি এই মার্কেটে। এই মার্কেটটি গার্মেন্টস পোশাকের জন্য বিখ্যাত এবং বৃহত্তম একটি পাইকারি মার্কেট। কয়েক শত পাইকারি শপ রয়েছে। তো আজকে আমরা চলে এসেছি এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ বিএস টেক্সে। তারা মূলত নিজস্ব কারখানায় জিন্স প্যান্ট এবং শার্ট তৈরি করে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা তাদের জিন্স প্যান্টের কালেকশনগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন বিশাল একটি পাইকারি মার্কেট, আর এই সম্পূর্ণ মার্কেটটি হচ্ছে গার্মেন্টস পোশাকের জন্য বিখ্যাত। আজকে আমরা মূলত জিন্স প্যান্ট নিয়ে ভিডিওটি দিতে যাচ্ছি। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই পরবর্তীতে কোন পোশাক নিয়ে পাইকারি পণ্যের সন্ধান পেতে চান বা কোন পাইকারি মার্কেট নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। যারা গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে চান এই মার্কেটটি একবার হলেও এসে ভিজিট করে যাবেন। আর আজকে আমরা যে শপ থেকে রিভিউ দিচ্ছি তারা মূলত নিজস্ব গার্মেন্টসে জিন্স প্যান্ট এবং শার্ট তৈরি করে। আমরা আজকে জিন্স প্যান্ট নিয়ে আপনাদেরকে এই ভিডিওটি দিতে যাচ্ছি। আশা করি কম দামে তাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। এখানে সম্পূর্ণ জিন্স প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের এখানে জিন্সের প্যান্ট আছে, গ্যাবার্ডিং আছে, সিক্স পকেট আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সিক্স পকেট যে কার্গো প্যান্ট বলে এইগুলোই তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিক্স পকেটের কার্গো প্যান্ট আছে। আপনার বর্তমানে যে বেগি প্যান্ট বেরোইছে, বেগি প্যান্টগুলোও আমাদের কাছে আছে।
ওকে, এগুলো কোথা থেকে আসে ভাইয়া?
এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
ওকে, আপনাদের এখানে এই যে জিন্স প্যান্ট, এগুলো সর্বনিম্ন স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের এখানে,
আমাদের বড়দের আইটেম আপনার তিনশো তিরিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনার আটশো সাড়ে আটশো টাকা পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে? এদিকে দেখতে পাচ্ছি এগুলো তো বাচ্চাদের কালেকশন তাই না?
হ্যাঁ, বাচ্চাদের কালেকশনও আমাদের কাছে আছে।
ওকে, এর পাশাপাশি আপনার হচ্ছে শার্টের কালেকশনও রয়েছে।
হ্যাঁ, শার্টের কালেকশন আছে, পাশের দোকানেই, আমাদের পাশাপাশি দোকান শার্ট প্যান্টের।
ওকে প্রিয় দর্শক, যারা জিন্স প্যান্ট শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে, তাদের জন্য আজকের এই ভিডিও।
এই আমাদের এই যে তিনশো তিরিশ টাকার রেঞ্জের যে প্যান্টগুলো আছে, খুবই সুন্দর প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু এই যে একটু ক্যামেরাটা আগান, আমি এই যে দেখাই, আমাদের কিন্তু সব থ্রি নিডেলের।
আচ্ছা,
আমাদের সেলাই মজুরিতে দশ টাকা আমাদের বেশি দেওয়া হয়।
জি,
আমাদের এই যে সব থ্রি নিডেলের সেলাই, যে সব থ্রি নিডেলের সেলাই, হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট গার্মেন্টসের থেকে তৈরি করা হয়।
এগুলো আপনারা নিজেরা ডাইরেক্ট গার্মেন্টসে তৈরি করেন, তাই তো? আচ্ছা,
আমাদের কিন্তু নিজেদের ফ্যাক্টরি, কিন্তু সুইং বিলটা কিন্তু মনে করেন যে ওইভাবেই ধরা হয়, যে দশ টাকা বেশিতে ধরা হয় এটা সুইং বিল, ঠিক আছে?
ওকে। আর এটার মধ্যে আরো কালার ওয়াশ হবে, তাই না?
হ্যাঁ, এটার ভিতরে কালার ওয়াশ আছে আপনার, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ওয়াশের আছে, সুন্দর সুন্দর।
ওকে,
এগুলো সব তিনশো তিরিশ টাকা রেটের। হ্যাঁ, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
তিনশো তিরিশ টাকা রেটের।
এটা কিন্তু চোদ্দ আউন্সের সুতা, স্টিচ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, শাড়ি কাপড় বলে, অন ডেনিমের শাড়ি, একদম কালার গ্যারান্টি, এক দেড় দুই বছর পরবে।
আচ্ছা, ওকে,
আমাদের পাঁচ বছরের গ্যারান্টি থাকে, বুঝছেন? পাঁচ বছরের গ্যারান্টি থাকে, এক দেড় দুই বছর অনায়াসে পরবে, কোনো কালার যাবে না।
জি জি জি, আচ্ছা,
কালার গেলে ডাইরেক্ট ফেরত। এক পিসের কালার যাবে, বিশ পিস ফ্রিতে নিয়ে যাবে, টাকা দেওয়া লাগবে না।
এক বেলেস্টারে আট পিস করে থাকে, দশ পিস করে।
এক এক ব্লিস্টারে দশ পিস ভাই, আমাদের দশ পিস। হ্যাঁ, আঠাশের দুইটা, তিরিশের তিনটা, বত্রিশের তিনটা, চৌত্রিশের দুইটা, এই দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমাদের কিন্তু ব্লিস্টারটা অন বাই অন পলি থাকবে, এই যে অন বাই অন পলি, দশ পিসের ব্লিস্টার, সুন্দর করে আপনার প্যাকেজিং করা আছে।
আচ্ছা, ওকে,
এই যে কালার আছে প্রায় পাঁচশোর উপরে, পাঁচশো, হ্যাঁ পাঁচশোর উপরে, ছয়শো সাড়ে ছয়শো আমাদের সবসময় ডিজাইন থাকে এই শাড়ি কাপড়টায়।
পাঁচশোর উপরে কালার হবে। আচ্ছা, জি জি,
এরপরে আমাদের যে গ্যাবার্ডিংয়ের আছে অনলি তিনশো টাকা।
তিনশো টাকায় gabading pant.
হ্যাঁ, গ্যাবার্ডিংটা অনলি তিনশো টাকা, খুবই চমৎকার, খুবই চমৎকার, অনলি তিনশো টাকা স্প্যান্ডেজের ভিতরে।
আচ্ছা,
এটা আবার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত দশ পিসের ব্লিস্টার, তিনশো টাকা করে।
এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
এটারও কালার আছে প্রায় বিশটা তিরিশটা কালার আছে গ্যাবার্ডিংয়ের, সবসময় পাবে বিশটা তিরিশটা কালার পাবে সবসময়,
ওকে, মানে গ্যাবার্ডিং এর মধ্যে যতগুলো কালার হওয়ার কথা সবগুলোই আপনাদের কাছে রয়েছে।
সবগুলাই আছে, বিশটা বিশটা পঁচিশটা তিরিশটা সবসময় কন্টিনিউ কালার থাকে। এরপরে যে সিক্স পকেট পেয়ে যাবে আমাদের এখানে গ্যাবার্ডিংয়ের সিক্স পকেটের ভিতরে আপনার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, বিভিন্ন রেটের আছে আপনার।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা থেকে হচ্ছে পাইকারি রেট স্টার্টিং প্রাইস শুরু।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং প্রাইস শুরু। এরপর বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হিউজ কালার আছে, অনেক কালার আছে।
ওকে, এখানে এই যে কালারগুলো দেখতে পাচ্ছি, তাই না ভাই? ওকে, অনেক কালার আছে,
এরপরে আমাদের এই যে সিক্স পকেটের আপনার জিন্স কার্গো আছে, six pocket jeans cargo six পকেটের খুবই সুন্দর, এগুলো আপনার চারশো তিরিশ টাকা করে।
চারশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ কাপড়, হাজার বারোশো অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো।
এগুলো নিয়ে একটা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো সিক্স পকেট খুব সুন্দর, এটারও কালার আছে, বিশটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যেও বিশটা কালার হবে।
হ্যাঁ, এটার ভিতরে বিশটা পঁচিশটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, এগুলোকে বলা হয় six pocket cargo pant, jeans প্যান্টের।
Six pocket cargo pant, হ্যাঁ হ্যাঁ জিন্স প্যান্ট। এরপরে যে বেগি প্যান্ট আছে, হ্যাঁ বেগি প্যান্টের ভিতরে খুব চমৎকার আছে।
ওকে, বেগি। আচ্ছা আচ্ছা,
এই যে বেগি প্যান্টগুলো আপনার এখন খুব চলতেছে, বেগি প্যান্টের সাথে ড্রপ শোল্ডারগুলো এখন চলতেছে, খুব চলতেছে, খুব রানিং।
জি, আচ্ছা আচ্ছা,
আপনার বেগি প্যান্টেরও প্রায় বিশটা তিরিশটা কালার আছে। এখানে যে লুজ লুজ বেগি প্যান্ট মানে এখানে লুজ হবে, এখানে যে সিক্স পকেটের মতন পকেট থাকবে।
আচ্ছা,
আমাদের কিন্তু সবগুলাই যে থ্রি নিডেলে সেলাই দেওয়া, সবগুলা সবখানে, ঠিক আছে, সবগুলা থ্রি নিডেলে সেলাই দেওয়া।
সবগুলো হচ্ছে থ্রি নিডলের সেলাই। ওকে,
তো এরপরে আপনার দামি প্যান্টের ভিতরে আছে মার্কুইস কাপড়। আমরা কিন্তু হ্যাঁ কম দামি যে নিট নিট কাপড়টা ওইটা কিন্তু কাটি না।
মার্কিউজ।
আমাদের এই যে ফেব্রিক্সটা নিট ডেনিমের ফেব্রিক্স, খুবই ভালো ফেব্রিক্স, নিট ডেনিমের ফেব্রিক্স, সরি মার্কুইসের ফেব্রিক্স, নিট ডেনিমেরটা আমরা কাটি না, মার্কুইসের ফেব্রিক্স আমাদের খুব সুন্দর।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার পড়বে ছয়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, ছয়শো আছে, সাড়ে ছয়শো আছে, সাতশো আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন,
খুব চমৎকার চমৎকার কালার আছে, ডিজাইন আছে।
এগুলো হচ্ছে আপনার কালার থাকবে, ডিজাইন থাকবে। এগুলো প্রাইস পড়বে আপনার কত করে বললেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয়শো, ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ বিভিন্ন প্রাইজের আছে, সাতশো আছে।
আচ্ছা, ওকে,
আমরা ছবি দিয়ে আমরা মনে করেন যে আপনার ইয়া প্রাইস বলে দিব বা প্রাইস আপনার লিখে দিব।
স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফোন করলে আপনারা পিকচার পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আমরা পিকচার পাঠাবো, সমস্যা নাই।
আচ্ছা, দশ পিসের প্লেসটা।
এগুলো দশ পিসের বিলিস্টার, সব মার্কুইস কাপড়, সব মার্কুইস কাপড়।
প্রিয় দর্শক, যারা গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করেন, একবার হলেও বিএসটেক্স ভিজিট করবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন বা শার্ট নিয়ে ব্যবসা করেন, সবই কিন্তু ভাইদের নিজস্ব গার্মেন্টসে তৈরি। তারা হচ্ছে সুইংটা নিজেরা করে এবং খুবই চমৎকার সেলাই ফিনিশিং। তাদের এখানে সব ধরনের কালেকশন রয়েছে। বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এই যে ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে আছে একটা ব্ল্যাক ডায়মন্ড, খুবই সুন্দর।
ওকে, এটা হচ্ছে জি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে।
এগুলো আপনার ছয়শো বিশ টাকা ব্ল্যাক ডায়মন্ডটা, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সবই মার্কুইস কাপড়, কাপড়টা অনেক সফট, হ্যান্ডফিলের ভিতরে অনেক ভালো।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
এবং এই ছয়শো, ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশের ভিতরে অন্তত আপনার একশো দেড়শো ডিজাইন আছে।
একশো থেকে দেড়শো ডিজাইন আছে।
হ্যাঁ, একশো থেকে দেড়শো ডিজাইন আছে, এটা আপনার সব ধরনের দেওয়া যাবে। এরপরে আপনার ছত্রিশ চল্লিশের কিছু আছে, ছত্রিশের চল্লিশের গুলাও দেখতে পারবে।
জি,
এগুলো চারশো করে, চারশো করে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ চারশো করে।
চারশো করে। আচ্ছা, ওকে।
এই ছত্রিশ থেকে চল্লিশ সাইজেরও প্রায় বিশটা পঁচিশটা ডিজাইন সবসময় পেয়ে যাবে।
দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিও দেখলে আপনারা উপকৃত হবেন। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
চারশো টাকা নিয়ে অনায়াসে সাত আটশো টাকা বিক্রি করতে পারবে। সব থেকে বড় সাইজগুলো আপনার ছত্রিশ আটত্রিশ চল্লিশ, সবগুলো ছত্রিশ আটত্রিশ চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, সব চারশো টাকা করে।
আচ্ছা, ওকে, ছত্রিশ আটত্রিশ চল্লিশ সাইজ।
এগুলো আপনার নিলে আট নয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে
আর যারা wholesale টু wholesale নিতে মনে করেন যে wholesale টু wholesale, তাদের জন্য একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে, তারা এসে যোগাযোগ করতে পারবে যে না আমরা wholesale টু wholesale দিব, দেখা যাচ্ছে এক এক ডিজাইনে দেখা যাচ্ছে যে পঞ্চাশ পিস ষাট পিস করে নিব, বা দেখা যাচ্ছে চার পাঁচ, হ্যাঁ চার, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, তাদের জন্য আপনাদের তরফ থেকে ডিসকাউন্ট থাকবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.